নলকুড়া থেকে গজারিপাড়ার প্রধান সড়কের বেহাল অবস্থা। এই সড়কে গাড়ি চলাচলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে। মানুষ হেঁটে যাওয়ার মতো অবস্থা এই সড়কে নেই। গ্রামের বহাল অবস্থার জন্য কৃষিপণ্য বাজারজাত করাও সম্ভব হচ্ছে না। এমত অবস্থায় কৃষি প্রধান পরিবার আর্থিক সংকটে ভুগছে। গ্রামীণ এই সমস্যা অনেক গ্রামেই রয়েছে। মানুষের দুর্ভোগ এড়াতে যাতে করে মানুষ হেঁটে পাকা সড়কে উঠতে পারে, এজন্য গ্রামের যুব সমাজের উদ্যোগে আজকের এই কার্যক্রমটি সফলভাবে করতে পেরে গ্রামের যুব সমাজ খুবই আনন্দিত। আমরা আশা করি নির্দিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ এবং পুরো রাস্তা যাতে চলাচলের যোগ্য হয়।